কালেকশন। এই ধরনের ব্যাগগুলো খুলুন তো ভাই, এই ধরনের ব্যাগগুলো এই প্রথম দেখাচ্ছে। সাধারণত বিয়ের বিয়ের সময় কনেকে পার্টি ব্যাগ বলা হয়, কনে পক্ষকে এগুলো দেওয়া হয়।
হ্যাঁ, পার্টি ব্যাগ।
তারপরে এখানে একটা ব্যাগ আছে, এটা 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 খুব সুন্দর। হুম হুম আসলে তো সুন্দর ভাই। এগুলো আপনার কাছ থেকে নিয়ে কেমন সেল করবে? আপনি কত টাকা দিচ্ছেন?
এগুলো আমরা দিচ্ছি এক হাজার টাকা করে, এগুলো হাজার বারোশো টাকা, পনেরোশো দুই হাজার টাকা যাবে।
আর পনেরোশো দুই হাজার টাকা সেল হবে, আপনারা দিচ্ছেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা,
এটা তো আরো সুন্দর ভাই, চমৎকার ভাই।
এটা
মানে এগুলো কিন্তু যেহেতু কনে পক্ষের সময় বিবাহ বিবাহের সময় বিয়ে করা, মানে যখন বিবাহ হয় যারা কনে পক্ষের কাছে সেল করে তারা কিন্তু অনেক বেশি দামে সেল করতে পারবে।
এই যে এটা কালার তিনটা। হ্যাঁ হ্যাঁ,
দেখেন চমৎকার। এগুলো কত? একই দাম?
না এগুলো এগারোশো টাকা।
এগুলো পেয়ে যাবেন এগারোশো টাকা। এগুলো পনেরোশো দুই হাজার টাকা ইজিলি সেল করা যাবে। যারা অনলাইনে ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করেন, অসংখ্য ধরনের কালার রয়েছে। এটা কি ছিল ভাই? এটা কি ব্যাগ?
এটা হ্যাঁ, এটাও একটা ব্যাগ, ইউনিক এই ব্যাগটা।
হাই হাই, চমৎকার ব্যাগ।
এই যে ব্যাগটার ভিতরে আবার হ্যাঁ অ্যাভেলেবেল।
এগুলো কি অ্যাভেলেবল দিতে পারেন ভাই? এই তো গোল্ডেন কালার দেখেন, চমৎকার।
হ্যাঁ না এগুলো এটা বারোশো টাকা, একই একটু ডিফারেন্ট।
এগুলোর দাম কি একই?
কালার হবে চারটা।
চারটা কালার হবে। এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি তেরোশো টাকা করে, এটা তেরোশো পঞ্চাশ, এগুলো চোদ্দশো।
কেমন দাম ভাই? চোদ্দশো টাকা পার প্রাইস। করছেন কেমন?
হ্যাঁ, আগে সেল করছি ভিউজ পরিমাণ, এগুলো পুরো মার্কেটে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে বেচে। আমাদের মার্কেটে আপনারা আইসা দেখা ঘুরে শুনে নিয়ে যাবেন চারশো বিশ টাকা, আমরা দিচ্ছি চারশো বিশ টাকা।
আপনারা দিবেন কত টাকা? এগুলো এগুলো প্রাইস কেমন? হোলসেল প্রাইস কত টাকার ভিতরে পড়ে?
এগুলো চোদ্দশো, এটা পরে চোদ্দশো টাকাই, নয়শো টাকা, অরিজিনাল চায়না।
মাত্র নশো টাকা। অরিজিনাল চায়না না ভাই?
এটা পার্ট হবে তিনটা।
এটা পেয়ে যাবেন হুম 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 এক হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে, অরিজিনাল চায়না হোলসেল দামে পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে দেখেন চমৎকার, তেরোশো টাকায় পেয়ে যাবে।
এই ব্যাগটার প্রাইস তেরোশো টাকা,
দুই হাজার টাকার উপরে সেল হয়ে থাকে,
উপরে সেল হয়। আর আমাদের এখানে চোদ্দশো টাকা এটার দাম।
চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
একটা বেল্ট, দুইটা বেল্ট, আর এটা হলো বড় বেল্ট, সেটা যে ঝুলা না, এটা এগুলো পরে চোদ্দশো টাকা, এগুলো তেরোশো পঞ্চাশ টাকা করে, একদম সিম্পলের ভিতরে এগুলা।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম এগুলো কত করে পড়ে ভাই? তেরোশো পঞ্চাশ টাকা করে পড়তে পারবে। হুম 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 চমৎকার। অনেকে মোবাইল ব্যাগ হিসেবে ব্যবহার করে।
হ্যাঁ,
এগুলো কত করে পড়তেছে?
এগুলোর প্রায় ছয়শো টাকা।
আপনার কাছ থেকে নিয়ে কেমন সেল করবে? আপনি কত টাকা দিচ্ছেন?
এগুলো আমরা দিচ্ছি এক হাজার টাকা করে, এগুলো হাজার বারোশো টাকা, পনেরোশো দুই হাজার টাকা যাবে।
আর
হ্যাঁ
মানে যখন বিবাহ হয় যারা কনে পক্ষের কাছে সেল করে তারা কিন্তু অনেক বেশি দামে সেল করতে পারবে।
হ্যাঁ,
দেখেন চমৎকার। এগুলো কত? একই দাম?
না এগুলো এগারোশো টাকা, মানে পার্টি ব্যাগ টাইপের এগুলো বলা হয়।
আচ্ছা, পার্টি ব্যাগ বলা হয় আর কি। ওকে, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন কত টাকার ভিতরে ভাই?
এটাও বারোশো।
তো মিনিমাম পনেরোশো দুই হাজার টাকা সেল করা যাবে।
হ্যাঁ,
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন করবেন। এগুলো কেমন দামে দিচ্ছেন ভাই? বাইরে বিক্রি হচ্ছে
ব্যাগগুলো বাইরে বিক্রি হচ্ছে এক হাজার টাকা করে, আমাদের এখানে সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা। কালার হবে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, কালার, হ্যাঁ অরিজিনাল চায়না,
কালার হবে না ভাই? এগুলো এগুলো কি অরিজিনাল চায়না ভাই? মানে এগুলো যা দেখতেছেন সবকিছু অরিজিনাল, মানে অরিজিনাল ফিটিং হয়ে বাংলাদেশে এসেছে, অরিজিনাল চায়না।
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাগগুলো আপনারা সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যারা চাচ্ছেন এই ব্যাগগুলো নিতে, এগুলো কেমন দামে দিচ্ছেন বলেন তো ভাই?
এগুলো আটশো টাকা করে দিচ্ছি, বাইরে বারোশো টাকা করে বিক্রি করছে।
এগুলো আচ্ছা, এগুলো পেয়ে যাবেন আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা গায়ে কিন্তু রেট লেখা রয়েছে, আপনারা রেট নিয়ে ঠকবেন না।
আমাদের কাছে না।
চায়না ব্যাগ কিন্তু সবাই দাম বলতে চায় না, কারণ এগুলো চায়না দামি ব্যাগগুলো হয়, যারা অনলাইনে ব্যবসা করে তারা লাভে সেল করে। যে কুমিরের মতো নিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো কালার হবে চারটা।
এগুলো কয়টা কালার হবে? চারটা কালার হবে। এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি তেরোশো টাকা করে।
এটা পেয়ে যাবেন তেরোশো টাকায়।
এগুলোর ভিতরে আবার আরেকটা করে ব্যাগ আছে।
এর ভিতরে আরেকটা ব্যাগ রয়েছে, দেখেন তো ভাই।
হ্যাঁ, এই যে
ও আচ্ছা, একের ভিতরে দুই।
দুই,
এগুলো এগুলো প্রাইস কেমন? হোলসেল প্রাইস এগুলো পেয়ে যাবেন চোদ্দশো টাকা।
এগুলো চোদ্দশো হোলসেল।